আরে আরে রফিক ভাই কি দিয়ে ঘষতেছেন?
ভাই স্টিলের ছোবা দিয়ে বসতেছি ভাই।
হাই হাই, কোডিং উঠে গেছে তো মনে হয়।
কোনটা উঠছে?
ওরে ভাই,
এগুলো কোটিং উঠার নাই, এখন হলো বর্তমানে এলো সুপার সিরামিক চলে আসছে। হ্যাঁ, যেটার মধ্যে স্টিলের চামচ, স্টিলের ছোবা, মাজা ঘষা করবেন, ঘষাঘষি করবেন, কোনো সমস্যা হবে না।
সুপার সিরামিক। হুম, আচ্ছা, ওকে,
এক বছরের কোম্পানি থেকে নন স্টিকের গ্যারান্টি দেওয়া আছে এই সুপার সিরামিক্সের।
গ্যারান্টি আছে তো? ওরে ভাই, আয় হায়,
এগুলো প্রত্যেকটা হলো আনব্রেকেবল গ্লাস। এই দেখেন, হাতের পড়লেও ভাঙবে না, ঠিক আছে,
আহা শেষ। দেখেন একটা গ্লাসের ঢাকনা কিন্তু হাত থেকে ফেলে দিয়েছে, কিছুই হয় নাই।
কোনো কিছুই হবে না, এগুলো ভাঙবে না।
ওকে, কি কি থাকবে?
যেমন এখানে আপনার চব্বিশ সেন্টিমিটার একটা ফ্রাই প্যান থাকবে এবং একটা বিশ সেন্টিমিটার মিল্ক প্যান থাকবে, চব্বিশ সেন্টিমিটার একটা কড়াই থাকবে এবং সবচেয়ে বড় সাইজ ছাব্বিশ সেন্টিমিটার একটা সসপ্যান থাকবে এবং একেবারে বড় সাইজ যেটা সেটা থাকবে হলো আপনার তিরিশ সেন্টিমিটার।
ওকে, চব্বিশ ফ্রাই প্যান, মিল প্যান, ওকে ওকে, ছাব্বিশ সেন্টিমিটার একটা সসপ্যান। আচ্ছা ভাই, এটার মধ্যে কতটুকু মাংস রান্না করা যাবে?
ভাই এটাতে মাংস রান্না করতে পারবেন পাঁচ কেজি এবং ভাত রান্না করতে পারবেন দুই কেজি।
পাঁচ কেজি, দুই কেজি, সবচেয়ে বড়।
হ্যাঁ, বড়টা, সবচেয়ে বড়টা যেটা তিরিশ সেন্টিমিটার।
ভাই অরিজিনাল কিভাবে বুঝবো?
অরিজিনাল সিরামিক্স লেখা আছে যে খোদাই করে,
এই যে দেখেন, একেবারে অরিজিনাল কিন্তু ব্র্যান্ডের নাম সহ কিন্তু খোদাই করে লেখা আছে, ডিজাইন বাই ইটালি।
কিয়াম ব্র্যান্ড, হ্যাঁ ডিজাইন বাই ইটালি। এবং এটা সেটটা হলো নয় পিসের একটা সেট, এক দুই তিন চার পাঁচ, পাঁচটা হাঁড়ি চারটা ঢাকনা, নয় পিস।
ওকে, খুব চমৎকার।
এটা কিনবেন, এটার সাথে আরো ছয় পিস ফ্রি, একেবারে হাতের নাগালে ফ্রি পাবেন।
দাম কি অনেক বেশি হবে?
এই দেখেন, দুইটা ছোবা পাবেন প্লাস্টিকের এবং দুইটা ছোবা পাবেন স্টিলের এবং দুইটা কাঠের চামচ।
এই যে দেখেন, ওকে ওকে, দাম কি অনেক বেশি হবে?
দাম থাকবে একেবারে হাতের নাগালে, পাইকারি প্রাইস মাত্র ছয় হাজার পাঁচশো টাকা।
ওকে, স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, যোগাযোগ করে নিয়ে নেবেন।